এখানে যে আপনারা টাকাগুলো তুলতেছেন, সাধারণ মানুষ কিভাবে উৎসাহ সহ দিচ্ছেন, আপনারা জোর করে নিচ্ছেন?
এটা তো প্রশ্নই আসে না, যেহেতু এটা দান, দান তো কখনো জোর করে নেওয়া যায় না। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই টাকাটা আমাদেরকে দিচ্ছে।
আসসালামু আলাইকুম, সততা মিডিয়া 11-এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আছি গফরগাঁও পাঁচবাগ মোড়, পাগলা গফরগাঁও ময়মনসিংহে। সম্প্রতি ও রাষ্ট্র সম্পদ রক্ষা টিম এখানে দেখতে পাচ্ছেন যে কাজ করছে, বন্যার্তদের জন্য অনুদান তুলছে। এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে এই জায়গাতে আগে টোল নেওয়া হতো, এখানে ব্রিজ আছে, সেই ব্রিজের টোল নেওয়া হতো। এখন টোল আমার পিছনে সামনে দেখতে পাচ্ছেন যে এই টোল ঘরটা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এখানে এখন সম্প্রীতি ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা টিম এখানে বন্যার্তদের জন্য তারা ত্রাণ তুলছে, টাকা তুলতেছে, বিভিন্ন সাহায্য সহযোগিতা তুলতেছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন সততা মিডিয়া 11-এ মানুষ কিভাবে তাদেরকে সহযোগিতা করছে সেই সম্পর্কে আমরা জানবো। একজনের কাছে জিজ্ঞাসা করব যে এখানে কিভাবে তারা এই বন্যার্তদের জন্য কাজ করতেছে, আপনারা কিভাবে এই কাজগুলো করতেছেন?
আচ্ছা, আমরা প্রথমে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা একটা টিম গঠন করেছি গফরগাঁয়ের পক্ষ থেকে। গফরগাঁয়ের যারা সাধারণ স্টুডেন্ট আছে, সাধারণ স্টুডেন্টদেরকে নিয়ে আমরা একটা টিম গঠন করেছি। আমাদের টিমটার নাম হচ্ছে, আপনারা একটা দেখতে পারেন, সম্প্রীতি ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষা টিম। যেহেতু কেন্দ্রীয়ভাবে আমাদের কোনো কমিটি দেওয়া হয় নাই, আমাদেরকে বলা হয়েছে যে আপনারা ছোট ছোট টিম গঠন করে সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদেরকে নিয়ে আপনারা এলাকায় কাজ করবেন। তো আপনারা জানেন যে অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে আমাদের যে কয়েকটি জেলা প্লাবিত হয়েছে এবং অত্যন্ত খুব খারাপ অবস্থায় বন্যা দিন দিন অবনতি হচ্ছে। তো সেই জন্য আমরা স্টুডেন্টরা, সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে আমাদের পাঁচবাগ ইউনিয়নের, তারা আমরা একত্রিত হয়েছি। এখানে স্কুল, কলেজ সকল ধরনের স্টুডেন্ট রয়েছে, ইভেন মাদ্রাসা স্টুডেন্ট রয়েছে। আমরা একটা টিম গঠন করে আমরা সাধারণ মানুষের থেকে আমরা টাকা এবং এই নগদ টাকা আমরা নিচ্ছি এবং বিভিন্ন ধরনের কাপড়, তারপরে খাদ্যশস্য যা বোঝায় খাদ্যশস্য আমরা নিচ্ছি, চাল ডাল এগুলো আমরা কালেকশন করছি। আমরা একসাথে সবগুলো কালেকশন করে আমাদের বিভিন্ন সেন্টারে এই ত্রাণগুলো কালেকশন হচ্ছে। তো এই কালেকশনগুলো সব একসাথে হওয়ার পরে আমরা একসাথে করে তারপর আমরা এই গফরগাঁয়ের যারা আছে সব টিম সহ আমরা স্পটে যাব। স্পটে গিয়ে আমরা যারা বন্যার্ত কবলিত মানুষ আছে তাদেরকে আমরা পুনর্বাসন করার চেষ্টা করব।
ধন্যবাদ। এখানে যে আপনারা আছেন, কাজ করতেছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কেমন সাড়া পাচ্ছেন?
এখানে আপনারা জানেন যে এখানে টুল নেওয়া হতো আগে, তো আমরা স্টুডেন্টরা সবাই একসাথে মিলে আমরা এই টুলটা বন্ধ করে দিই। এটা একদম অন্যায়ভাবে তারা নিত টুল, প্রায় বছরের পর বছর ধরে এই টুল নেওয়া হতো, কিন্তু তারা এটা কখনো বন্ধ করেনি। তো একটা ক্ষমতার পট পরিবর্তন হওয়ার পরে আমরা এই টুলটা অফ করে দেই। তারপরে আর আবার বিভিন্নভাবে তারা খোলার চেষ্টা করেছে, আমরা বাধা দিয়েছি, এখন এটা বন্ধই আছে। তো আমরা এখানে সাধারণ স্টুডেন্ট পাঁচবাগ ইউনিয়নের যারা আছে সবাই একসাথে হয়ে আমরা একটা টিম গঠন করে আমরা এখান থেকে মোটামুটি টাকা নিচ্ছি, তুলছি আর কি বন্যার্তদের মানুষের জন্য।
আমরা বলতে চাচ্ছি যে এখানে যে আপনারা টাকাগুলো তুলতেছেন, সাধারণ মানুষ কিভাবে উৎসাহ সহ দিচ্ছেন, আপনারা জোর করে নিচ্ছেন?
No, এটা তো প্রশ্নই আসে না, যেহেতু এটা দান, দান তো কখনো জোর করে নেওয়া যায় না। সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এই টাকাটা আমাদেরকে দিচ্ছে এবং আমরা কাউকে জোর করছি না। আমরা যখন মানুষের কাছে যাচ্ছি তখন মানুষ স্বতঃস্ফূর্তভাবে টাকাটা আমাদেরকে হাতে দিয়ে বলছে যে আপনারা যে কাজটা করতেছেন এটা খুব ভালো কাজ করতেছেন। আর সর্বোপরি মানুষের থেকে আমরা যে ধরনের সাড়া পাচ্ছি, আমরা খুবই আশাবাদী যে আমরা একটা ভালো অ্যামাউন্ট আমরা জোগাড় করতে পারবো মানুষের থেকে। মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে এই টাকাটা দিচ্ছে।
এখানে যেহেতু কাজ করছেন প্রায় অনেক অনেক সদস্য আমরা দেখতে পাচ্ছি যে এখানে সদস্যদের যে এখন যে খাবার দাবার তাদের ব্যবস্থা কি?
আপনারা জেনে আশ্চর্য হবেন যে আমরা যারা এখানে কাজ করতেছি, আমাদের ইভেন যাতায়াত খরচটা পর্যন্ত আমাদের স্টুডেন্টরা বহন করছে। আমরা চাচ্ছিলাম যে কিছু টাকা আমাদের যাতায়াত খরচের জন্য, যে বিভিন্ন স্কুল কলেজে আমরা গিয়েছি তার থেকে যারা আসছে অনেকে আছে যে অটোর ভাড়াটা আমরা দিতে চাচ্ছিলাম, তারা বলতেছে না আমাদের অটোর ভাড়ার দরকার নেই, আমরা নিজের পকেটের থেকে অটোর ভাড়া পর্যন্ত দিয়ে তারা যাতায়াত খরচ পর্যন্ত নিজে বহন করতেছে।
তার মানে যে নিজের খরচে বহন করে তারা এখানে এই ত্রাণগুলো তুলতেছেন, এমনটাই বলতে পারছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই। তারা সব ধরনের ইভেন ছোট ছোট নাস্তার যে খরচটা আছে এটা পর্যন্ত তারা নিজের পকেট থেকে বহন করতেছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে তারা, আমরা বলছিলাম যে এই যে ম্যানেজমেন্ট খরচের যে ব্যাপারটা, ম্যানেজমেন্ট খরচের অনেক দেখা যাচ্ছে অনেকেই অনেক স্টুডেন্ট দূর থেকে আসছে, তো এই ম্যানেজমেন্ট খরচের সব টাকা স্টুডেন্টরা নিজের পকেট থেকে তারা বহন করতেছে। তারা যখন সকালবেলায় আসে তখন এই ভাড়াটা তাদের পকেট থেকে, নিজের পকেট থেকে তারা দিয়ে আসে।
ধন্যবাদ আপনাকে।